নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর প্রথমে যদি আমাদের indian market নিয়ে কথা বলি, তো আজকের দিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মার্কেটে একটা ভালো র‍্যালি এসেছে। গতকাল তো এই nifty এক্সপায়ারির কারণে কিছুটা পড়ে গিয়েছিল, তবে গ্লোবাল মার্কেটের তুলনায় ভালো পারফর্ম করেছিল এবং আজকেও যদি দেখেন, আজকেও কিন্তু nifty 50 গ্লোবাল মার্কেটের তুলনায় আউট পারফর্ম করেছে। তো এই nifty 50-র যদি লেভেলের কথা বলি, তাহলে ওপর দিকে 26,100, এটা একটা স্ট্রং লেভেল হিসেবে কাজ করছে। এই 26,100-র উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে কিন্তু অল টাইম হাইয়ের কাছে চলে যাবে এবং নিচের দিকে তো একটা লেভেল রয়েছে এই 25,900, তো সেটাকে যদি ভাঙে তারপরে কিন্তু পতন আসবে। তবে গ্লোবাল মার্কেটের তুলনায় এই ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই যে তেজি, সেটা কিন্তু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। যদি বিএসই সেন্সেক্সেরও কথা বলি, তো এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 0.61% বেড়েছে এবং তারই সঙ্গে সঙ্গে nifty ব্যাংক এতেও কিন্তু 0.5%-এর কাছাকাছি তেজি দেখা গেছে এবং nifty ব্যাংক তো আজকের দিনে এই অল টাইম হাইও লাগিয়েছে। দেখতে পাচ্ছেন আজকের হাই এই 59,264 এবং 52 উইকের হাই এটাও 59,264। তো যদি গ্লোবাল মার্কেট দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের এই indian market কতটা পজিটিভভাবে ট্রেড করছে। যদি এই ডাউ জোন্সের ফিউচার্স দেখেন, দেখতে পাচ্ছেন এটা মাত্র 0.18% বাড়া এবং এর সঙ্গে সঙ্গে এই যে নাসডাকের ফিউচার্স এটা প্রায় 0.5%-এর কাছাকাছি বাড়া। সেই তুলনায় কিন্তু indian market ভালো পারফর্ম করেছে। এবং যদি গ্লোবাল মার্কেট নিয়ে কথা বলি, তো গতকালও দেখেছিলেন ডাউ জোন্সে 1%-এর কাছাকাছি পতন দেখা গেছে, S&P 500 এটাও প্রায় 1%-এর কাছাকাছি পড়া ছিল এবং নাসডাক এটা 1.21% পড়া ছিল। তো এরকমটা মনে করা হয় আমেরিকান মার্কেট যেরকম পারফর্ম করে তার কিছুটা এফেক্ট ইন্ডিয়ান মার্কেটে দেখা যায়। কিন্তু দেখতে পাচ্ছেন এখন indian market আমেরিকান মার্কেটকে কোনোভাবেই ফলো করছে না। এই আমেরিকান মার্কেট তো নিয়মিত পড়ছে, সেখানে কিন্তু ইন্ডিয়ান মার্কেট মোটামুটি একটা ভালো পারফরমেন্সই দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য মার্কেট যদি দেখেন, এই ড্যাক্স দেখুন এটা মাত্র 0.29% বাড়া, তারপরে ফুটসি 100 এটা 0.12% পড়ে গেছে। এগুলো গতকালও খারাপ পারফরমেন্স দেখিয়েছিল। তারপরে ক্যাক 40 এটাও সামান্য ডাউন, ইউরো স্টক্স এটাও একদম নিউট্রাল ট্রেড করছে। তারপরে যদি এশিয়ান মার্কেটগুলো দেখি, তো দেখতে পাচ্ছেন জাপানের মার্কেট এটাও আজকের দিনে 0.34% পড়ে গেছে। তারপরে সাংহাই এটা মাত্র 0.18% বাড়া, তারপরে হ্যাংস্যাং এটা 0.38% ডাউন এবং যদি সাউথ কোরিয়ার মার্কেট কোসপির কথা বলি এটা 0.61% পড়া রয়েছে। তো বুঝতে পারছেন গ্লোবাল মার্কেটের তুলনায় ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই যে পজিটিভিটি সেটা বজায় রয়েছে। তো এর পেছনে কি কি কারণ রয়েছে চলুন একটু দেখে নিই। তো প্রথমেই যদি কথা বলি, এই শুক্রবার দিন দেখেছিলেন গ্লোবাল মার্কেটে বড় বড় পতন এসেছিল। এই গ্লোবাল মার্কেটের বিভিন্ন ইন্ডেক্স 1.5 থেকে 2% পর্যন্ত পড়েছিল এবং সেই তুলনায় আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু খারাপ পারফর্ম করেনি, বরঞ্চ দিনের শেষে কিছুটা সবুজেই বন্ধ হয়েছিল। কারণ সেই দিনেই এই যে বিহারের ইলেকশনের রেজাল্ট সেটা সামনে চলে এসেছিল এবং সেই যে রেজাল্ট সেখানে এটাই দেখা গিয়েছিল যে সেন্ট্রালে যে গভর্নমেন্ট রয়েছে স্টেটেও কিন্তু সেই গভর্নমেন্টই তৈরি হচ্ছে। তো সেই কারণে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছিল। এবং তারই সঙ্গে সঙ্গে যদি ট্রেড ডিলের ব্যাপারে কথা বলি, এই ট্রেড ডিল সংক্রান্ত পজিটিভ নিউজও সামনে আসছে। তো যদি দেখেন গতকাল এই ট্রাম্পের অফিসের একজন অফিসিয়াল তিনি কিন্তু এই কথাই বলেছিলেন যে dear good friends, India trade deal can be out soon. দেখুন, ট্রাম্প তো যখন খুশি যা তা বলে দিতে পারে, কারণ কি এই ট্রাম্পের কিন্তু এটাই শেষ শাসনকাল। কারণ এটা জানেন আমেরিকাতে কোনো একজন ব্যক্তি দুবারের বেশি কিন্তু এই প্রেসিডেন্ট পদে বসতে পারেন না। সেখানে এই যে অ্যাডমিন অফিসিয়ালরা রয়েছেন এরা কিন্তু গভর্নমেন্ট অফিসিয়াল, এরা কিন্তু লং টার্ম কাজ করবেন, তো এরা যা খুশি বলে দিতে পারে না। মানে ট্রাম্পের তুলনায় এই যে অফিসিয়ালরা এদের যে বক্তব্য সেগুলো কিন্তু জোরালো হয়। তো দেখতে পাচ্ছেন এই ট্রাম্পের অফিসিয়ালদের তরফ থেকে কিন্তু এই খবর সামনে আসছে যে এই ট্রেড ডিল সেটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে পারে। এবং এই খবর আসার পরে আমাদের যে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলজি এনাকেও প্রশ্ন করা হয়েছিল, তো তিনিও কিন্তু বলেছেন যে গুড নিউজ সুন, মানে শুধুমাত্র এটাই বলা হয়েছে যে ট্রেড ডিল খুব সম্ভবত তাড়াতাড়ি এসে যাবে, এর বেশি কিন্তু তিনি কিছু বলেননি। এবং তার সঙ্গে সঙ্গে আজকে আরো একটা তথ্য সামনে আসছে যে India ইসরায়েলের সঙ্গে এই যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সেই ব্যাপারে কিন্তু কথাবার্তা বলছে এবং সেই ব্যাপারেই পীযূষ গোয়েলজি তিনি কিন্তু এই যে তেল আবিব এখানে ভিজিটও করবেন। তো এসব খবরেই indian market ভালো পারফর্ম করছে। আর অন্যদিকে এই ওয়ার্ল্ড মার্কেট কেন খারাপ পারফর্ম করছে? তো প্রথমত যদি কারণ হিসেবে কথা বলি, তো এবারে এই শাটডাউন বন্ধ হয়ে যাওয়ার পরে আমেরিকার যে অফিসিয়াল কিছু ডেটা সেগুলো কিন্তু সামনে আসেনি। গভর্নমেন্ট বলেছিল ডেটা আসবে, তো সেই ডেটা না আসার কারণে ফেডের যে রেট কাটের সম্ভাবনা সেটা কিন্তু প্রায় নেই বললেই চলে। তো এটা একটা বড় নেগেটিভ কারণ হিসেবে কাজ করছে। এবং এরই সঙ্গে সঙ্গে যদি কথা বলি, এই যে এআই ড্রিভেন র‍্যালি তৈরি হয়েছিল আমেরিকান মার্কেটে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য মার্কেটে, তো সেখানে এরকমটা মনে করা হচ্ছে যে এআই বাবল তৈরি হয়েছে এবং সেই কারণে সেই দেশের কোম্পানিগুলো পড়ছেও। আর ইন্ডিয়ান মার্কেটে যে এআই কোম্পানিগুলো রয়েছে, টেকনোলজি কোম্পানিগুলো রয়েছে, এইগুলো এআই রিলেটেড সামান্য কাজ করে থাকে, কিন্তু এদের যে পুরো ব্যবসা সেটা কিন্তু এআই ড্রিভেন নয়। এমনকি সম্পূর্ণভাবে এআই এর যে টেকনোলজি সেটাও কিন্তু ইন্ডিয়ান কোনো কোম্পানির নেই। মানে এআই বাবেলে India র যে কোম্পানিগুলো সেগুলো পড়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এবং সেরকমটা আজকের দিনেও দেখা গেছে। আজকের দিনে যদি দেখেন ইন্ডিয়ান মার্কেটের বেশিরভাগ IT company খুব ভালো পারফর্ম করেছে এবং এই IT কোম্পানিগুলোর র‍্যালি কিন্তু আজকে মার্কেটকে ওপরে নিয়ে গেছে। তো যদি এবার একটু মার্কেটে ফিরে যাই, দেখতে পাচ্ছেন nifty 50 এটা 0.55% বেড়েছে। তারপরে nifty নেক্সট 50 এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে, একদম না পড়া বললেও চলে। তারপরে nifty ব্যাংক এটা 0.54% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বেড়েছে 0.35% এবং মিড ক্যাপ সিলেক্ট এটা 0.60% তেজি দেখা গেছে। তারপরে এই nifty 100, 200, 500 এইগুলো সব 0.30 থেকে 40%-এর কাছাকাছি পড়া। মিড ক্যাপ 50 এটাও সামান্য বেড়েছে, মিড ক্যাপ 100 এটাও সামান্য বেড়েছে। তারপরে এই স্মল ক্যাপ 100 এটা কিন্তু প্রায় 0.5%-এর কাছাকাছি পড়েছে এবং মিড ক্যাপ 150 এটা 0.32% বাড়া, আর এই স্মল ক্যাপ 50 এটা 0.29% পড়েছে। তো মোটামুটি মিক্স একটা পারফরমেন্স আজকে কিন্তু এই ইন্ডাইসেস ওয়াইজ দেখা গেছে। তবে হয়তো আজকে বেশিরভাগেরই পোর্টফোলিও লাল নিশানেই বন্ধ হয়েছে। কেন বলছি? কারণ আজকে মার্কেটে পড়া শেয়ারের সংখ্যাই কিন্তু বেশি রয়েছে। যদি এই এনএসির কথাই বলি, তো যেখানে 3214খানা স্টক ট্রেড হয়েছে তাদের মধ্যে এই 1703খানা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে এবং 1413খানা স্টক আজকের দিনে কিন্তু এই সবুজে বন্ধ হয়েছে। আর এই সেক্টর ওয়াইজ কেমন পারফরমেন্স দেখা গেল, তো nifty অটো এটা 0.24% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বেড়েছে 0.32%, এফএমসিজি এটা 0.03% বেড়েছে এবং IT দেখুন এটা তো 3%-এর কাছাকাছি বাড়া। মিডিয়াতে সামান্য পতন দেখা গেছে 0.27%, মেটাল এটা একদম ফ্ল্যাট পারফরমেন্স দেখিয়েছে, ফার্মা এটাও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। তারপরে যে সরকারি ব্যাংকগুলো পিএসইউ ব্যাংক এর যে ইন্ডেক্স রয়েছে এটা 1.16% বেড়েছে, প্রাইভেট ব্যাংক এটা 0.31% বেড়েছে এবং nifty রিয়ালটি এটা 0.35% পড়ে বন্ধ হয়েছে। আর যদি এই nifty আইটির কথাই বলি তো দেখতে পাচ্ছেন যে 10খানা কোম্পানি রয়েছে তার মধ্যে 10খানা কোম্পানি কিন্তু এই সবুজেই বন্ধ হয়েছে এবং এই যে তেজি সেগুলো বেশি ছিল। তো দেখতে পাচ্ছেন কোফোর্জ এটা 4.14% বেড়েছে, তারপরে HCL take এটা 4.23% বাড়া, ইনফোসিস এটা বেড়েছে 3.68%। আর গতকাল ইনফোসিস তাদের বাইব্যাকের যে রেশিও সেটাও ঘোষণা করে দিয়েছে এবং ডেটও ঘোষণা করে দিয়েছে। তারপরে এলটিআই মিন্ট্রি এটা 3.75% বেড়েছে, এমফাসিস বেড়েছে 2%-এর ওপরে। তারপরে ওরাকল ফিন সার্ভিস এটা 1.90% বাড়া, পারসিস্টেন্ট সিস্টেম এটা বেড়েছে 3.89%, তারপরে TCS এটা 1.96% বেড়েছে, টেক মাহিন্দ্রা এটা 0.84% বাড়া এবং উইপ্রো বেড়েছে 2.15%। এবং যদি nifty মুভারের কথা বলি তো দেখতে পাচ্ছেন এই nifty 50 যে 0.55% বেড়েছে তার মধ্যে 0.30%-এর র‍্যালি কিন্তু এই ইনফরমেশন টেকনোলজি বা IT সেক্টরে দিয়েছে এবং তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিস রয়েছে। তো এর মধ্যে পিএসইউ ব্যাংকও রয়েছে, মানে বিশেষ করে পিএসইউ ব্যাংক এবং IT কোম্পানিগুলোর পারফরমেন্সই কিন্তু আজকে বাজারকে উপরে নিয়ে গেছে। এরপরে যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি তো আজকে মার্কেটে একটা আইপিও লিস্ট হয়েছে। তো কোন কোম্পানির আইপিও দেখতে পাচ্ছেন এই টেনেকো ক্লিনিয়ার এই যে আইপিওটা এটা আজকে লিস্ট হয়েছে। তো ইস্যু প্রাইস ছিল 397 টাকা, লিস্ট হয়েছে 505 টাকাতে। তো 27%-এর লিস্টিং গেন দিয়েছে এবং এই লিস্ট হওয়ার পরে কিরকম পারফরমেন্স দেখিয়েছে তো যদি দেখেন লিস্ট হওয়ার পরে সামান্য কিন্তু পড়েছে 3%-এর কাছাকাছি পড়েছে এবং ইস্যু প্রাইস থেকে টোটাল 23% গেন দিয়ে আজকের দিনে কিন্তু বন্ধ হয়েছে। তো এই আইপিওর প্রতি মানুষের সেরকম যে আশা এটা ছিল না, কারণ এই যে জিএমপি সেটাও এতটা ছিল না। তবুও দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে আইপিও গুলো সেগুলো কিন্তু মোটামুটি ভালোভাবেই মার্কেটে লিস্ট হচ্ছে। এরপরে চলুন দেখে নিই সেই সমস্ত কোম্পানিগুলো যেগুলো আজকে ভালো এবং খারাপ পারফর্ম করেছে। তো জেপি পাওয়ার এটা 14.17% বেড়ে বন্ধ হয়েছে। তো কি খবর সামনে আসছে? তো দেখতে পাচ্ছেন এই যে আদানি গ্রুপ এই ব্যাংক রাপ্টেড কোম্পানি জেপি গ্রুপকে কেনার ব্যাপারে বিড লাগিয়েছিল, তো সেই বিড কিন্তু এই লেন্ডারদের তরফ থেকে অ্যাপ্রুভাল পেয়ে গেছে এবং এটাই কিন্তু সর্বোচ্চ বিড। দেখতে পাচ্ছেন এই বেদান্তর থেকেও বেশি দামে বিড কিন্তু এই আদানি লাগিয়েছে। তো এই আদানি বিড লাগিয়েছিল 17,000 কোটি টাকাতে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন যে ক্রেডিটররা রয়েছে তারা এই আদানিকেই বেছে নিয়েছে। কি কারণে? কারণ এই আদানি গ্রুপ এই বেদান্তর থেকে বেশি দামে এই কোম্পানিটাকে কিনতে চলেছে। তো এই লার্জার আপফ্রন্ট পেমেন্টের কারণেই এই আদানি গ্রুপকে বাঁচা হয়েছে এবং তারপরে এই কোম্পানিতে এত ভালো তেজি দেখা গেছে। তারপরে এই ল্যাটেন্ট ভিউ অ্যানালিটিক্স এটা 4.68% বেড়েছে, লিন্টে India এটাও 6%-এর উপরে বাড়া, তারপরে এলটিটিএস এটা 8%-এর উপরে বেড়েছে, ইন্টেলিক ডিজাইন এরিনা এটা 5.21% বাড়া। এবং এই কোম্পানিটা বাড়ার পেছনে কিছু কারণও রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই ইউকে এআই অ্যাওয়ার্ড জিতেছে। তো এটাই কোম্পানিগুলোর জন্য একটা বড় অ্যাওয়ার্ড হিসেবে ধরা হয় এবং তারপরে কিন্তু 5.21% বেড়েছে। তারপরে এই এন্ডিউরেন্স টেক এটা 4%-এর উপরে বাড়া, সোনা কমস্টার এটা 3.78% বেড়েছে। আর এরপরে যদি পড়া শেয়ারের ব্যাপারে কথা বলি তো সাম্মান ক্যাপিটাল এটা আজকে 13.33% পড়ে গেছে। তো কি খবরের পরে পড়েছে? তো দেখতে পাচ্ছেন Sammaan Capital share plunge over 12% as SC criticizes slow friendly investigation by multiple agencies. তো এই সাম্মান ক্যাপিটাল এই কোম্পানিতে মানি লন্ডারিং কেসের বিরুদ্ধে কিছু তদন্ত চলছিল। তো সেখানে সুপ্রিম কোর্ট বলছে বিভিন্ন যে এজেন্সি তারা কিন্তু বন্ধুত্বপূর্ণ ইনভেস্টিগেশন করছে, মানে কি অনেক স্লো ইনভেস্টিগেশন করছে, অনেক ছোটখাটো জিনিস এড়িয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট সেই সমস্ত এজেন্সিগুলোকে ক্রিটিসাইজ করেছে। তো দেখতে পাচ্ছেন এই যে বেঞ্চ অফ জাস্টিস সূর্যকান্ত, তারপরে justice Ujjal Bhuyan and justice N K Singh, তারা কিন্তু এই সিবিআই, তার সঙ্গে সঙ্গে এই যে এমসিএ রয়েছে Union Ministry of Corporate Affairs, এবং তার সঙ্গে সঙ্গে এই যে মার্কেট রেগুলেটর এই আমাদের যে সেবি রয়েছে তাদেরকেও কোশ্চেন করেছে কি কারণে স্লো, তারপরে inconsistent and overcaution handling of the case. তো বলতে চাইছে খুব ধীরে এবং তারপরে কোনো কনসিস্টেন্সি নেই এবং অতি সতর্কতার সঙ্গে এই যে কেস সেটা দেখছে। তো সেই ব্যাপারে কিন্তু এই যে কোর্ট এই এজেন্সিগুলোকে ক্রিটিসাইজ করেছে এবং তারপরে স্টকে এত বড় পতন এসেছে। তারপরে আইনক্স India এটা 4.24% পড়েছে, কেইসি ইন্টারন্যাশনাল এটা পড়েছে 9%-এর উপরে। তো এর পেছনে কি কারণ রয়েছে? তো দেখতে পাচ্ছেন KEC International share settle 9% lower after Power Grid action. তো এই পাওয়ার গ্রিড কর্পোরেশন এই কোম্পানির তরফ থেকে এই কেইসি ইন্টারন্যাশনাল এরা কিছু চিঠি পেয়েছে এবং তারপরে স্টকটা 9%-এর কাছাকাছি পড়েওছে। তো কিছুদিন আগেই খবর এসেছিল, এই নভেম্বর 17 তারিখের খবর, এই কোম্পানিটা বিভিন্ন বিজনেসের তরফ থেকে 1016 কোটি টাকার অর্ডার পেয়েছিল। তবে এ খবর তো পজিটিভ, এই খবরে কিন্তু পড়েনি। তারপরে এই কোম্পানিটা আরও একটি চিঠি পায় এই পাওয়ার গ্রিড কর্পোরেশনের তরফ থেকে। তো সেই চিঠিতে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, সেই যে চিঠি সেখানে বলা হয়েছে the company has been excluded from participating in tenders of PGCIL and the award of contracts by it for a period of 9 months. তো এই নভেম্বর 18 এই তারিখ থেকে এই যে কোম্পানিটা রয়েছে কেইসি ইন্টারন্যাশনাল, এরা এই পাওয়ার গ্রিড কর্পোরেশন এই কোম্পানির তরফ থেকে কোনো অর্ডারও পাবে না এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা এদের কোনো টেন্ডারেও কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো যেহেতু এই কোম্পানিটাকে এই পাওয়ার গ্রিড কর্পোরেশন অফ India র তরফ থেকে 9 মাসের জন্য ব্যান করে দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু স্টকটা এত বেশি পড়েছে। তবে কোম্পানি কিন্তু বলছে এই যে নিউজটা এটা কিন্তু কোম্পানির যে ফাইন্যান্সিয়াল তার উপর কিন্তু সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট ফেলবে না, মানে খুব বড় প্রভাব পড়বে না। তো কোম্পানি তো এরকম বলবেই নিশ্চয়ই যে আমাদের কোম্পানিতে ভালো হবে, আমাদের কোম্পানিতে কোনো প্রভাব পড়বে না। তো কোম্পানি তার দিক থেকে তার মতো করে বলেছে এবং আমরা এই যে নিউজের প্রভাব সেটা কিন্তু আজকে মার্কেটে দেখতেও পেয়েছি। এরপরে এইচবিএল ইঞ্জিনিয়ারিং এটা 9%-এর উপরে পড়েছে, তারপরে জিএমডিসি এটাও 5%-এর উপরে পড়েছে, গ্রাফাইট India এটা 4.5%-এর কাছাকাছি পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে ওয়ারে এনার্জিস এটা 2.89% পড়েছে। তবে শুরুতে এই যে পতন সেটা কিন্তু আরো বেশি ছিল এবং তারপরে দেখতে পাচ্ছেন 3% রিকভার করার পরে কিন্তু এতটা বেশি পতন দেখাচ্ছে 2.89%। তো কি খবরে পড়েছে? তো যদি দেখেন এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এরা এই ওয়ারে এনার্জিসের এই India র মধ্যে বিভিন্ন অফিসে একটা ভিজিটও করেছেন। তো এরপরে হয়তো কিছু তদন্ত হতে পারে এবং সেই ভয়ে কিন্তু মার্কেটে এরকম নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে এবং স্টকটা প্রায় 6%-এর কাছাকাছি পড়েও ছিল।
এরপরে রিসেন্টলি লিস্টেড একটি কোম্পানি এই বিলিয়ন ব্রেন্স গ্যারেজ ভেঞ্চার্স বা Groww. তো আজকের দিনে দেখতে পাচ্ছেন এই 10%-এর লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো এতে এই যে সার্কিট সেটা তো চেঞ্জ হয়ে গেছে, আগে 20%-এর সার্কিট ছিল, তারপরে 10%-এর সার্কিট করে দেওয়া হয়েছে। তো আজকে যদি 20%-এর সার্কিট থাকতো হয়তো এটা 20%-এরই লোয়ার সার্কিট লাগাতো। তো আগেও আপনাদের বারবার বলেছিলাম কোম্পানিটার যে ভ্যালুয়েশন সেটা কিন্তু অনেকটা বেশি রয়েছে, অনেকটা হাই ভ্যালুয়েশনেই মার্কেটে এসেছিল এবং মার্কেটে যখন লিস্ট হয় তখন এই যে জিএমপি সেটাও খুব বেশি ছিল না এবং সেই তুলনায় খুব ভালোভাবে মার্কেটে লিস্ট হয়েছিল এবং তারপরে বড় বাইংও এসেছিল। আর এই যেভাবে বাইং এসেছিল এরকমটা তো মনেই হচ্ছিল কোনো বড় ইনভেস্টর স্টকটাকে কিন্তু ওপরে তুলছে, কারণ শুধুমাত্র রিটেলদের কেনাকাটাতে এই স্টক এত বেশি বাড়তে পারে না। এবং যদি দেখেন স্টকটা আজকে কতক্ষণের মধ্যে পড়েছে, দেখতে পাচ্ছেন এই 9:15 থেকে 10টার মধ্যে, মানে শুধুমাত্র 45 মিনিটের মধ্যেই এই স্টকটা কিন্তু লোয়ার সার্কিট লাগিয়ে দিয়েছে। আর যেখানে অন্যান্য দিন একটা পুরো মার্কেট সেশনে এই 46 কোটি, 25 কোটি, 53 কোটি এরকম শেয়ার ট্রেড হচ্ছিল, সেখানে আজকে শুধুমাত্র এই 45 মিনিটে 14 কোটি শেয়ার কিন্তু ট্রেড হয়ে গেছে। মানে এই যে ভলিউম সেটা কিন্তু তৈরি হয়েছে। কোম্পানির মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন যখন বাজারে এসেছিল এই 61,735 কোটির মার্কেট ক্যাপ ছিল এবং সেই তুলনায় যদি দেখেন কোম্পানির যে প্রফিট এটাও ঠিক আছে, 378 কোটির প্রফিট রয়েছে, মানে কোম্পানির যে ব্যালেন্স শিট সেটাও স্ট্রং। তবে কোম্পানিটা কিন্তু বড্ড বেশি ওভার ভ্যালুড। তো এটাই কিন্তু আপনাদের বলছিলাম। তো এর আগেও দেখতে পেয়েছেন, এর আগের দিন বলেছিলাম বিএসই যেটা একটা এক্সচেঞ্জ তার থেকেও কিন্তু এই কোম্পানির যে মার্কেট ক্যাপ সেটা বেশি হয়ে গেছে এবং এই এত দামে স্টকটা যে ট্রেড করছে সেটা কিন্তু ফেয়ার নয়। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন হয়তো বড় কোনো ইনভেস্টর আবার তাদের শেয়ার বিক্রি করে দিয়েছে এবং তারপরে এই 10%-এর লোয়ার সার্কিট লেগেছে। আর এরপরে একটি কোম্পানি Physics Wallah, তো এটাও মার্কেটে কালকে দমদার লিস্টিং দেখিয়েছিল এবং এটাও বলেছিলাম এডুকেশন কোম্পানিগুলো খুব ভালো পরিমাণে প্রফিট কিন্তু তৈরি করে দিতে পারে না। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন 7%-এর কাছাকাছি পড়েও গেছে। তো আপনারা বাইজুস এই যে এডুকেশনাল কোম্পানি এর নাম নিশ্চয়ই শুনেছেন, তো তারও যে অবস্থা সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। তো সেই কোম্পানিও কিন্তু প্রায় খারাপ হয়ে গেছে। তো এই Physics Wallah এটা তো নিশ্চয়ই জানেন, এই আলাক পান্ডে এনার কোম্পানি, তো এনার একটা মার্কেটে রেপুটেশনও রয়েছে। তবে দেখুন শুধুমাত্র কোনো কোম্পানির রেপুটেশন আছে মার্কেটে এসেছে মানেই ভালো সেটা কিন্তু নয়। আপনার উদ্দেশ্য কি, এই মার্কেটে এসেছেন টাকা কামাবেন এবং আপনার প্রধান উদ্দেশ্য থাকবে কোম্পানির ব্যালেন্স শিট কেমন রয়েছে, কোম্পানির ফাইন্যান্সিয়াল কেমন রয়েছে। তো যদি দেখেন কোম্পানি 31,000 কোটি টাকার মার্কেট ক্যাপে এসেছিল এবং সেই তুলনায় দেখতে পাচ্ছেন বেশিরভাগ ডেটাই কিন্তু মাইনাসে রয়েছে, রিটার্ন অন নেটওয়ার্থ এটাও মাইনাসে, তারপরে কোম্পানি লসে চলে, তো দেখতে পাচ্ছেন প্যাট মার্জিন এটাও কিন্তু মাইনাসে। এবং যদি দেখেন কোম্পানি কিন্তু একটা লস মেকিং কোম্পানি, এই প্রতিটা ফাইন্যান্সিয়াল ইয়ারেই কোম্পানি লস দেখিয়েছে। দেখতে পাচ্ছেন এই 84 কোটির লস, তারপরে এই 1131 কোটির লস, 243 কোটির লস এবং এবারে শুধুমাত্র একটা কোয়ার্টারে কোম্পানি 127 কোটির লস দেখিয়েছে। তো এই হিসাবেও যদি চলে কোম্পানি তাহলে কিন্তু কোম্পানি এই ফাইন্যান্সিয়াল ইয়ারেও প্রায় 600 কোটির কাছাকাছি লস দেখাতে পারে। তো যদি দেখেন শর্ট টার্মে কোম্পানি হয়তো খুব বেশি বাড়ছে, তো ভেবেন সেখানে বড় কেউ টাকা লাগাচ্ছে, কিন্তু কোম্পানি যতদিন না প্রফিটেবল হচ্ছে ততদিন কিন্তু এই কোম্পানি খুব ভালো পারফরমেন্স দেখাতে পারবে না। এবং এই কোম্পানির মেন যে খরচ সেটা কোথায় হয়, দেখুন এই কোম্পানিতে অনেক মাস্টার রয়েছে, অনেক টিচার রয়েছে, তাদেরকে যে স্যালারি সেটা দিতে হয়, তার সঙ্গে সঙ্গে বড় বড় বিল্ডিংয়েরও ব্যবস্থা লাগে, সেখানে ভাড়া করতে হয় এবং তার সঙ্গে সঙ্গে অ্যাডভার্টাইজমেন্টের খরচও কিন্তু রয়েছে। তো এই অ্যাডভার্টাইজমেন্টেও কিন্তু একটা বড় পরিমাণে টাকা খরচ হয়। তো এত কিছু টাকা খরচ করতে গিয়ে কিন্তু কোম্পানি এত বড় লসও করে। তবে এটা বলতে পারেন সোশ্যাল ওয়ার্ক টাইপের কিছু কাজ এই কোম্পানি করে, অনেক ভালো ভালো স্টুডেন্টও এই কোম্পানি থেকে বেরিয়েছে। তবে দেখুন, এই সংস্থার তরফ থেকে ভালো স্টুডেন্ট বেরোচ্ছে তার মানে তো এই নয় যে কোম্পানি প্রফিটেবল হবে। তো কোম্পানির যে ভেতরের জিনিস সেটা আমাদের কে বোঝায়? কোম্পানি এই ফাইন্যান্সিয়াল বোঝায়, তার সঙ্গে সঙ্গে কোম্পানির ব্যালেন্স শিট বোঝায়। তো সেটাই তো দেখতে পাচ্ছেন বর্তমানে একদম খারাপ অবস্থাতে রয়েছে কোম্পানি, একদম লস মেকিং কোম্পানি। এবং কোম্পানি তাদের এই অ্যাডভার্টাইজমেন্ট কোথায় কোথায় চালায় জানেন? কিছু তো ভালো জায়গাতে নিশ্চয়ই চালায়। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে পাইরেটেড মুভি ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু আপনারা এই কোম্পানির যে অ্যাডস এটা কিন্তু চলতে দেখবেন। তো এটা কিন্তু এই কোম্পানির জন্য একটা নেগেটিভ ব্যাপার হতে পারে, কারণ এত বড় একটা কোম্পানি, এরকম রেপুটেশনাল কোম্পানি, তো তারা কিন্তু এই পাইরেসি মুভি ওয়েবসাইটে তাদের অ্যাডস চালাচ্ছে। আর এরপরে চলুন nifty 50-র কথা বলি। তো দেখতে পাচ্ছেন আজকে 31টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 19টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোনগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো? তো এই ম্যাক্সেল এটা 4.30% বেড়েছে, তারপরে HCL take এটা বেড়েছে 4.19%, ইনফোসিস এটাই 3.74% বেড়েছে, তারপরে এই উইপ্রো বেড়েছে 2.14% এবং TCS এটা বেড়েছে 1.94%। তো দেখতে পাচ্ছেন টপ 5খানা কোম্পানির মধ্যে এই 4টে কোম্পানি কিন্তু এই IT sector থেকে বিলং করছে। আর কোনগুলো পড়লো তো চলুন সেইগুলোও দেখে নিই। তো এই টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেল এটা তো নিয়মিতই নিচের দিকে পড়ছে, আজকের দিনেও 2.77% পড়েছে এবং nifty 50-র মধ্যে আজকে কিন্তু এটা টপ লুজার। তারপরে কোল India এটা 1.21% ডাউন হয়েছে, তারপরে এই মারুতি এটা পড়েছে 1.19%, বাজাজ ফাইন্যান্স এটা 0.77% পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে আদানি পোর্টস এটা 0.74% পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আরও কিছু স্টক স্পেসিফিক নিউজ, তার সঙ্গে সঙ্গে গ্লোবাল যদি কিছু নিউজ আসে সেগুলোকে কভার করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।